আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষ এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দেয় অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে পুরাণে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ যদি ছড় ঝাপ্তা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মোখলেস ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাপাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহ সাথে শেরিক করা শুরু করে এই আয়নগুলো ছিল ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করবো সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদ ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিরোই ভাব থাকবে সাগরের মধ্যে পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ভাসিয়ে নিয়ে চলা তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিও পড়তে হবে রাধা কি বুঝতে পারছা সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো Shift তাহলে আগে দৃষ্টিভঙ্গী চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে سيدنا আলেহিস সালামের মতো দেখতে হবে কারboten موسی আঃ বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সূরা কাফ কেউপরেছেন সূরা কাফ পড়ছেন তো আমি موسی আঃ বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত موسی আঃ বলছেন নেসব বাচ্চাকে হত্যা করলেন কেন খিদ্রে আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতা কেউ কাফের বানান মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন খিদুর আলী ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান ক্ষত্রিয় সভ্যতাকে চিনতে চান তাদের গুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখ এটা সবচেয়ে বড় কথা আজকে মাফিক দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেক্তা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির আলি ইসলামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করেন যাদের মধ্যে খিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল আলী ভাইসাল্লামকেও মানুষ বলেছিল বা জুনুর পাগল হয়ে গেছে নবী সাল আলী ভাইসাল্লামকে মানুষ বলছে সাহেব জাদুকর বা জুনুন ফারেকুল জামা বলছে সাবে এই কত কথা বলছে আল্লাহ পাক সবাইকে কোরআন শূন্য ভিত্তিক জ্ঞান অর্জন করার তৌফিক এবং খুঁদুর আলী ইসাল্লাম এবং অন্তর্দৃষ্টি লালন করার তৌফিক এই মহাসাগরের অস্তিত্ব আছে যেটা কুরসির উপরে এর উপর আল্লাহ রবুল আলমিনের আরো সে আজিম যেটাকে জেনে নিয়ে আসবে কতজন ফেরিস্তা আটজন আগে হাদিসটা শনি। আল্লাহ পাক বলেছেন দুঃখিত নবী সাল আলিফা সাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আদর্শের ছায়া ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে হালেদ তিনি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাব দিয়ে করতে হবে দ্যাটস দুই নম্বর সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি গড়িয়ে ঝুলে আছে রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদগ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাহ পাকের এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নম্বর সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্য আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যই বিচ্ছেদ করে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোন মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা করে এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনে করি তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের ওরা দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে কিন্তু মনে রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ পাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারেন এটা আমি এমনি এমনি বলি নাই দল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে মৌদের হাত থেকেও বাঁচাতে পারবি ইনশাল কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহা যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেই কামলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিসের দিয়ে নে কামরে ওসিলা দিয়ে দোয়া করতে হয় মৃত মানুষকে ওসিলা করে তার জন্য নজর মানুষ জবাই করে দোয়া করতে হয় নিজের নে কামরে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ বাক এখন দোয়া শুনলে একজন বলছে আমি আমার পিতামাতাকে খুব ক্ষেদবোধ করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না দেখে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার নূর থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর কথা শোনে কিনা শোনে না সবাই আল্লাহর কথা আগুন আল্লাহর কথা শোনে কিনা ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন দাকে ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু পেরেছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য তা আমি বলেছি সবই তোমার সব নিয়ে সে বলেছে আপনি কি ফাইজাবি করতেছেন না বাসন আমার টাকা আমাকে দেন না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য গড়ে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে গেল এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালাতো বোন চাচাতো বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা সুযোগদার রিপোর্টগুলো করে দেখি ভাইও বলের সাথে জানা করে না ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেস ট্রেন্সমেন্টের শিকার হয় ওরা আমাদের শেখায় এখন ভালো মঙ্গটা পড়ো আর আমরাও আমাদের মাছটা কবে যে বিক্রি করে দিলা ওদের কাছ থেকে ভালো মঙ্গ শিখটা হচ্ছে কুরআন সুন্নাহ বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো হবতা শিখটা হচ্ছে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সেম পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বল এখন সে মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সেমে রাজি হয় না সে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিনার তাহলে আমি তোমার সাথে সেক্সপোর মানে জেনা করবো না তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলা বা এই অর্জন করে কামাই করে দিনরাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুটা নষ্ট করো না কে বোঝে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেড়ে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্র মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে সমস্ত পাথর দপদপ করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প না এটা বানো ইসরায়েলের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মন থেকে আল্লাহ বাঁচাতে পারেন সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন গালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করব আমরা করি আমরা কোন প্রকার জেরার পাবে যাবো না হারাম কোন সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ তৌফিক দেন ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বন্ধ তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্য আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেনা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও হিমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব রিজিক দাও এবং নেকর কুমারী নেকর প্রেমময়ী তাকুয়াবান বত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশাআল্লাহ আল্লাহ পাকের পাকে দান আল্লাহ পাক দান আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারি ছা আল্লাহাক সবাইকে বে হিসাব রিজিক দান করুন বলি আমি আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না দান হাত কি দান করেছে যার বাহাত জানে না দান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বা হাত জানে না দান করছে আল্লাপাকে আমাদের সবাই এই না যে প্রকাশ্যে দান করা যায় না দান দান করা করা যায় যায় অন্যকে উৎসাহিত করার প্রকাশ্যেও কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সে ব্যক্তি যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে পাক থাকতে আমাদের মাঠে আরো সে ছায়া ছায়া দিবে আমরা কি পেতে চাই আল্লাহ এই আরো সবার আগে সৃষ্টি করেছে তারপর কি সৃষ্টি করেছেন কলম কি কলম কলম সৃষ্টি করে আল্লাহ বলেছেন লিখো কলম বলছে আমি কি লিখবো আল্লাহ বলছেন কে পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজ এ কলম লিখা শুরু করেছে কে আমত পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অতএব রিজিক আপনার টেনশন করার কোনো দরকার যা লিখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাহ পাক আমাদের সবেকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার কৌফিক দান করুন এরপর আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফি সিনতাতি আইয়াম ছয় দিনে আল্লাপাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় মায়ারিজের মধ্যে আছে আল্লাহ পাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের বছর হাজার বছর তে আমাদের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সম দিনে কেউ যদি পিপাসাক্ত না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোনো বেদাতি আমল না করে নবীর সুন্নতর উপর থাকে ইনশাল্লাহ নবী সাল আলী তাকে হাউজে কাউসারের পানি পান করত ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরো সে ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে আল্লাহ বাক্য এখন এই মহাবিশ্ব সৃষ্টি করার পর আল্লাহ সব কাজ বুঝিয়ে দিলেন প্রত্যেকের কাজ প্রত্যেককে বুঝিয়ে দিলেন কার কী কাজ

পৃথিবীর তাপমাত্রা বাড়বে খরা হবে পৃথিবী উর্বর থাকবে না পৃথিবী মরুভূমি হয়ে যেতে পারে তো মহাবিশ্বের প্রতিটা সৃষ্টি আল্লাহ পাকের আদেশ পালন করে চলে শুধু দুইটা সৃষ্টি করে না কেন করে না সামনে আসছে এবার আল্লাহ পাক অন্যান্য মাখলুক সৃষ্টি করেছে এবং পৃথিবীর জন্য আল্লাহ পাক জিন জাতি সৃষ্টি সৃষ্টি করেছে কোন জাতি জিন জাতি পৃথিবী আগে না জিন আগে বলে আগে পৃথিবী জিনজাতিকে সৃষ্টি করে আল্লাহ পাক পৃথিবীতে থাকার সময় দিয়েছিলেন তারা তাই করেছিল আজকের মানুষরা যাই করছে তারা আল্লাহ পাকের করা শুরু করেছে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে তবে একজনকে রেখে দেয়া হয়েছে কাকে তার নাম হচ্ছে ইবলিস কি নাম ইবলিস সে আল্লাহর বড় আবেদ ছিল আল্লাহর ইবাদত করতে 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 সে এমন একটা মর্যাদা পেয়ে যায় যে ফেরেস্তাদের উপরে আল্লাহ পাক তাকে মর্যাদা দিয়ে দিচ্ছে ফেরেস্তাদের সর্দার বাড়িয়ে দেয়া হয়েছে কাকে আচ্ছা এবার পৃথিবী কিন্তু তার জায়গায় আছে পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যায় না পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছে ওটা তার জায়গায় আছে অনেক দিন পর অনেক দিন বলতে কত দিন আল্লাহ ভালো জানেন আমরা জানি না কত লক্ষ বছর কত কোটি বছর আল্লাহ ভালো জানেন আমরা জানি না আমরা জানি সুরা দাহারের এক নম্বরে আল্লাহ বলেন হাল লা আলা আল ইনসান হিন মিন আল দাহর ইয়াকুন শাইয়ান মাযকুরা মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ একটা আলোচ্য বিষয় ছিল এই মহাবিশ্বে অস্তিত্বই ছিল না মানুষ এমন সময় মানুষের উপর চলে গেছে আমরা এখন মনে করি মানুষই সব কিছু নাকি আল্লাহ বলছেন একটা সময় ছিল মানুষের অস্তিত্বই ছিল আল্লাহ বহু দিন পরে এবার ফেরেশত থেকে ডাকলেন ডেকে বলছেন ও ইফ কল আরবুকালীন মেলায়িক্যা ইন্নি জ্যা আইলুন ফিল আর দে হে আমার ফেরেস্তারা আমি ওই জমিনে পৃথিবীতে আর আমি আমার খলিফা পাঠাতে চাই কি চাই খলিফা পাঠাতে চাই আল্লাহর খলিফা কে এক কথায় যে আল্লাহর হুকুম মেনে চল যে আল্লাহর হুকুম মেনে চলে এবং প্রতিষ্ঠা করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সে আল্লাহর খলিফা যে আল্লাহর হুকুম মানে না প্রচার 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 প্রসার প্রতিষ্ঠাও করে না ন্যায় বিচারও করে না সে আল্লাহর খলিফা না শয়তানের খলিফা কথা ক্লিয়ার আচ্ছা এবার ফেরেস্তারা কি বলছেন ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে ফেতনা ফাসাদ করবে আর রক্তপাত ঘটাবে কয়টা কাজ করবে দুইটা ফেতনা ফাসাদ করবে রক্তপাত ঘটাবে আজকে সারা দুনিয়া মানুষ ফেতনা করছে কি না পরিবেশ বিপর্যয় করছে পলিটিক্সে ফেতনা ইকোনমিক্সে ফেতনা সমাজে ফেতনা কালচারে ফেতনা এখন এডুকেশনেও ফেতনা সবখানেই ফেতনা তো এই যে ফেরেস তারা বলেছিলেন যে মানুষ ফেতনা সৃষ্টি করুন আর কি করবে রক্তপাত ঘটাত সারা বিশ্বে রক্তপাত ঘটাচ্ছে কিনা মানুষ ঘটাচ্ছে না এই তো প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেছে তিন থেকে চার কোটি তিন থেকে চার কোটি নবী সাল্লি সাল্লাম এবং সাহাবিনা যত যুদ্ধ করেছেন ইসলামের জন্য সবগুলো যুদ্ধের পরিসংখ্যান মিলালে দশ হাজার মানুষও মারা যায় না দশ না আর তোমাদের শুধু প্রথম বিশ্বযুদ্ধেই তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে মারা গেছে সাত থেকে আট কোটি মানুষ ভিয়েতনাম যুদ্ধে এরকম প্রায় চার থেকে পাঁচ লক্ষ আরও বেশি হতে পারে চায়নায় রাশিয়ায় আপনার ইতে যে বড় বড় রেভলিউশনগুলো হয়েছে দেখবেন লক্ষ লক্ষ মানুষ মারা গেছে লক্ষ লক্ষ এই যে শুরু হয়েছে ইউক্রেন রাশিয়া এই যুদ্ধে এত তারা থামবে না এই যুদ্ধে এত দ্রুত বন্ধ হবে না এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে ওদের প্ল্যান ছিল সিরিয়াকে নিয়ে সিরিয়াকে কেন্দ্র করে তার একটা মালহামা চেয়েছিল গ্রেট ওয়ার বিশ্বযুদ্ধ ওটা হয়নি আলহামদুলিল্লাহ হয়নি আলহামদুলিল্লাহ হয়নি এখন নতুন পরিকল্পনা হচ্ছে যে ইউক্রেন রাশি ইস্যু নিয়ে সারা ওয়ার্ল্ডে একটা ফেতনা সৃষ্টি হবে অলরেডি তারা ফেতনা সৃষ্টি করেই ফেলেছে গ্যাসের দাম বেড়ে গেছে তেলের দাম বেড়ে গেছে এক্সপোর্ট ইম্পোর্ট গলাপ করছে অনেক সমস্যা হচ্ছে এবং এটাকে জিয়ে রাখা হচ্ছে অস্ত্র দিয়ে প্রযুক্তি দিয়ে হ্যাঁ ট্যাঙ্ক দিয়ে সমরস্ত্র দিয়ে ওরা জিয়ে রাখছে যুদ্ধটাকে যে চলুক কন্টিনিউসলি চলতে থাক কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো বিশ্বে একটা মেসাকার যুদ্ধ লাগানো এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারো আমাকে কিছুই বলতে হবে না আস্তে আস্তে আপনারা এমনি বুঝতে না সারা বিশ্বে একটা গ্রেট ওয়ার হতে পারে যেটাকে মিলিটারি অ্যাফেয়ার্স যারা বুঝেন তারা বলেন যে নিউক্লিয়ার ওয়ার বা পারমাণবিক যুদ্ধের কথা এটা কিন্তু আমাদের দরজায় দাঁড়িয়ে আছে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে হলে কি হবে সেই চিন্তা আমাদের করতে হবে তো যারা বলে ইসলাম তরোয়ার জোরে ছড়িয়েছে তাদের এইসব কথা বলার কোনো অধিকার নাই এদের লজ্জা করা উচিত কারণ শুধু ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারেই থেকে কোটি মানুষকে তারা আমরা কি তরোয়ারের জোরে ইসলাম প্রচার করেছি নাকি আদর্শের জোরে হয়েছে আদর্শ দেখে মুসলিমদের চরিত্র দেখে তাদের চারিত্রিক মাধুর্য দেখে কোরআন সন্ন্যার প্রামাণ্যতা দেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম প্রচার এখনও করছে আলহামদুলিল্লাহ এখন যে সারা বিশ্বে মানুষ মুসলিম হচ্ছে কোন জায়গায় মুসলিমরা গলার জড়িয়ে তরবারির জোরে ইসলাম প্রচার করছে দেখেন দিক এখন কি বিশ্বে মানুষ মুসলিম হচ্ছে না হচ্ছে কি না পশ্চিমের সভ্যতা মানুষ মুসলিম হচ্ছে না এখন কি আমরা যুদ্ধ করছে তরবারি দিয়ে ওদেরকে ধরে রেখেছে এই ইসলাম কবুল কর এটা বলছে ও এটা বলতে দছিলাম ফেরেশতারা বলেছেন রক্তপাত ঘটামে আর ফাসাদ সৃষ্টি করবে তারা কি সঠিকটা বল ফেরেশতারা সঠিক না ভুল সঠিক তারা কি গায়েব জানতেন উত্তর না তারা কিসের আলোকে বলেছেন ওই যে বাসিরা দূরদর্শী না জিন জাতি যা করছে এরা তো তাই করতে পারে আল্লাপাক কি বলছেন আল্লাপাক বলছেন আমি যা জানি তোমরা তা জানো না মানে আমার অনেক শুকুর বান্দা থাকবে যারা আমার আনুগত্য করবে আমার বিরুদ্ধে যেন ভুল আমরা ওই বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই আল্লাপাক কবল করবো এটা বলে রাখি জান্নাতের একশো বিশটা কাতার হবে কয় কাতার একশো বিশ কাতার এর মধ্যে আশিটা কাতার হবে উম্বদেব মুহাম্মাদের মধ্যদেন এবার আল্লাহফাক আদম আইনহি সালাম পে সৃষ্টি করলেন নিজ হাতে সুরা সাদের মধ্যে আল্লাহফাক বলেছেন হল এতু বিয়ে নেই আমি নিজ হাতে ওকে সৃষ্টি করছি আল্লাহর হাব কেমন সেটা ব্যাখ্যা করার দরকার নাই এগুলো নিয়ে চিন্তা করতে যাবেন আল্লাহফাক আল্লাহ পাকের মতোই কারোর সাথে সাদৃশ্যপূর্ণ আল্লাহ পাক এবার আদম আহারি ইসলামকে সৃষ্টি করে নাম শিক্ষা দিলে ওয়াইল্দে মে দে এই মহাবিশ্বে যত জ্ঞান আল্লাহ্বাঘ আদম আলী ইসলামের শিক্ষা দিলেন এখান থেকে দলিল পেলাম আমাদের পিতা বারোর থেকে হয় নাই আমাদের পিতাকে আল্লাহ্বক সৃষ্টি করেছে আমাদের পিতাকে কে সৃষ্টি করেছে আহ আল্লাহ রব্দম তাও আবার নিজ হাতে মানে কি ভালোবাসা দিয়ে ভালোবেসে মহবতদের সাথে এই ফলাতুব ইয়ে দেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি এই কথা মানুষ ছাড়া আদম সালাম ছাড়া অন্য কারো জন্য আল্লাহ্ফাক বলেন নাই অন্য সবার জন্য আল্লাহ্ফাক বলেছেন ঈদ আরদা দা সেইয়া কুল আলা কুন যখন আল্লাহফ্লা কিছু করতে চান খালি বলেন কোন হ ফাইয়াকুল হয়ে যান ওখানে আল্লাহকে বলেন নাই সাগর সৃষ্টি করেছে হাত দিয়ে এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছে আমার হাত দিয়ে আল্লাহ্ফাকে এমনটা বলেন নাই আদম আলহিসাল্লামকে আল্লাহ্ক কত মোহব্মত করেন আল্লাপাক বলছেন যে আমি তাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি আজকে তোমরা শেখাচ্ছ মানুষকে আস্তাফুরুল্লাহ যে মানুষ বানর থেকে কত বড় কুফুরি কত বড় কত বড় লজ্জা নিজের সম্মান মানুষ নিজের হাবো নষ্ট করতে পারে নিজের সম্মান নিজে নষ্ট করতে পারে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আদম আলী ইসালাম থেকে তারপরে যান শুধু সৃষ্টি করেন নাই আল্লাহ সমস্ত নাম শিক্ষা পেয়েছেন নাম মানে এখানে শুধু নাম মঙ্গল নেপচুন প্লুটো এগুলো না নাম মানে হচ্ছে জ্ঞান নাম মানে কি জ্ঞান একটা এক্সাম্পল দেই যখন আপনি বাচ্চাকে বলেন যে এ ফর অ্যাপল এ ফর কি অ্যাপল যে শিখাচ্ছেন অ্যাপল বলতে কিন্তু সে শুধুমাত্র একটা ওয়ার্ড শিখে না ও কিন্তু শিখে অ্যাপল মানে একটা এমন কিছু যেটা খেতে হয় কি করতে হয় খেতে হয় যখন আপনি শেখান এ ফর অ্যান্ট ও বুঝতে পারে অ্যান্ট হচ্ছে একটা সৃষ্টি এটা চলাচল করে কালো কালো দেখতে ও কিন্তু মাথার মধ্যে ওটা ছবি এঁকে নেয় তো এটা নাম মানে শুধু নাম না জ্ঞান আল্লাহ আদম আল ইসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিলেন আল্লাহ আসান বলছেন আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না মানে আমরা সৃষ্টিগত ভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছেন কোন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতাদেরও ছিল না বলে বা জ্ঞান শিক্ষা দিয়ে ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে বলছেন তোমরা এই নামগুলো বড় দেখি ফেরেশতারা বলছেন লাইল মেলে না আল্লাহ না আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই যা আপনি শিখিয়েছেন অতটুকুই জানি এর বেশি জানি না এবার আল্লাহ বলছেন ইয়া দাম বেক হুম ভ্যা আদম তুমি সব নাম বলে দাও দেখি আদম আর ইসলাম সমস্ত নাম ধর দর করে সব বলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন না ছিলেন না আল্লাহ নিজে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছে আর আমরা বলছি মানুষ আস্থাফুল্ল অন্য প্রাণী থেকে আসছে সুফান কত অদূরদর্শী মানুষেরা কত সুদূর প্রসারী একটা কুফুরি মতবাদ এবার আল্লাহ পাক আদম আয়ল ইসলামকে বলছেন তুমি নাম বলে দাও তিনি সব নাম বলে দিলেন এবার গিয়ে আল্লাহ পাক ফেরিস্ততাকে বলছেন এবার তোমরা একটা কাজ করো ইফকুল ন্যানিন মাইলাই কেস যাদু রিয়াদান তখন আল্লাহ বলছেন যে আমি ফেরিস্তাদাকে বললাম তোমরা সবাই এখন আদমকে সেজদা করো করে কত সম্মান আমাদের মহাবিশ্বে ফেরেশতাদের সামনে আল্লাহ্ তাকে সেজদা করালেন ফেরেশতাদেরকে দিয়ে ফার্স্তা জাদু সবাই সেজদা করলো ইল লাই ইব্লিস কে সেজদা করলো না ইরলিজ এখানে একটা বিষয় মনে ডাকে আমাদের পিতাকে কিসের কারণে সম্মানিত করা হয়েছে শারীরিক গঠন চেহারা সৌন্দর্য টাকা পয়সা রিজিক কুন্তার কারণ এইটাই মনে রাখে মুসলিম মুম্মা যদি আজকে সারা বিশ্বের নেতৃত্ব দিতে চায় সবাইকে জ্ঞানই হতে হবে জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে বলেন বলেন আমিন এই জ্ঞানের বিপ্লব ঘটাতে পারলে ইনশাল্লাহ মুসলিম উম্মা আবার সেই জায়গায় যাবে যেখান থেকে আমরা এসেছি জ্ঞান ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না আর এই জ্ঞান মানে শুধু একমুখী শিক্ষা নয় জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা এই দুটাকে হারমোনিয়াসলি কম্বাইন্ড করতে হবে করে এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান দিয়ে বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারি এটাই এই বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন মুসলিমদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন এটাই ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষাকে একত্রিত করে এমন প্রজন্ম তৈরি করা যে প্রজন্ম আগামী দিনে অন্যকে নেতৃত্ব দেবে এই একটা কাজ যদি কেউ করে যেতে পারে পাক কৌফিক দেখে আমরা দোয়া করে পাক এমন নেতা আমাদের উপরে নিয়ে আসুক যারা এরকম প্রজেক্ট লঞ্চ করতে পারে আমি